যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে, বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সে রাতে। যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলকে সাথে করে আমরা এগিয়ে চলছি একটা গ্রামের পথে। তো একটু গাড়ি থামিয়ে জায়গাটার যে সৌন্দর্য সেটা একটু উপভোগ করার চেষ্টা করলাম। এরকম পানি দেখে, এরকম একটা সূর্যাস্ত দেখে, আর এত ফাঁকা একটা রোড দেখে খুবই ভালো লাগলো যে একটু দাঁড়িয়ে যাই এখানে। তো এটা হচ্ছে মানে এই ইউনিয়নটা, এটা একটা ইউনিয়ন পরিষদ, রংপুর জেলার গঙ্গাচরা উপজেলা, সেই উপজেলার একটা ইউনিয়ন হলো বড় বিল ইউনিয়ন। মানে আমরা যে পথ ধরে এখন সোজা সামনে এগোতে থাকবো সেখানে আমরা বড় বিল ইউনিয়ন পাবো। বড় বিল ইউনিয়নটিতে মোটামুটি এখানে 15টি গ্রাম রয়েছে। তো উদ্দেশ্য হলো এই ইউনিয়নের একটা খুব বড় বিল আছে, সেই বিলটার নাম হচ্ছে বড় বিল। তো আমরা ভুলবশত বড় বিলের রোডে প্রবেশ না করে ভুলবশত ওই বিলের পাশ দিয়ে যে রোডটা চলে গেছে সেটাতে প্রবেশ করে ফেলেছি। কি আর করার, বিল দেখা উদ্দেশ্য ছিল, কিন্তু এই রাস্তাটাও মন্দ ছিল না। মন্দ ছিল না বললে একটু ইনজাস্টিস হবে, আসলে চমৎকার ছিল। সময়টা ছিল বৈশাখের দুদিন আগে, মানে চৈত্রের লাস্ট দিনের আগের দিন আর কি। তো যদিও অনেক দেরি করে ভিডিওটি আপলোড করছি, বাট ওই সময়ের যে ওয়েদার, ওই সময়ের যে একটা সৌন্দর্য বিকেলের, সেটাই আসলে এই ভিডিওতে রয়েছে। কারণ তখন মাত্র বৈশাখের মাত্র হচ্ছে গাছে আম এসেছে, মানে প্রথম দেখেছি আর কি যে গাছে আম। তো যাই হোক, যে উদ্দেশ্যে আসলে আসা, উদ্দেশ্য পূরণ না হলেও এত সুন্দর গ্রামীণ সৌন্দর্য থেকে তো আর নিজেকে বঞ্চিত করা যায় না, তাই আমরা একটু রাস্তা ধরে ধরে যেখানেই ভালো লাগছিল সেখানেই নেমে নেমে সেগুলো দেখছিলাম। তো এই বড়বিল ইউনিয়নটিতে আগেই বললাম যে মোটামুটি 15টির মতো গ্রাম রয়েছে। আর বড়বিল দেখতে হলে যে রোড ধরে আসলে যেতে হবে, আমাদের মতো ভুল করা যাবে না। মানে বড়বিল মন্থনা একটা বাজার আছে, বাজারটার নাম হচ্ছে মন্থনা বাজার। আর সেখান থেকে দক্ষিণ দিকে যাওয়ার যে রাস্তা এবং গঙ্গাচড়া থেকে বড়বিল যাওয়ার রাস্তায় বড়বিল ইউনিয়ন পরিষদ না যেতেই, মানে সেখানে যাওয়ার আগেই উত্তর দিকে বড়বিল মানে ওই তোলা বা বিলটা অবস্থিত। তো কি আর করার, সেটা খুব কাছ থেকে দেখতে পেলাম না, বাট সেটার কিছু ছিটে ফোঁটা তো দেখা গেছে, কারণ আমরা ঠিক তার পাশের রাস্তা দিয়ে হচ্ছে যাচ্ছিলাম। আর যদি মাঠঘাট পেরিয়ে যাওয়া যায় তাহলে তো গাড়ি রেখে এই যে নিচে সব নিচু জায়গাগুলোতে নেমে পার হলেই ওই দিকেই হচ্ছে যে বড় বিল, মানে বিলটা দেখতে পেতাম আর কি। তো খুব সুন্দর মানে গ্রামীণ একটা পরিবেশ উপভোগ করছিলাম। আর যেহেতু বৈশাখের শুরু, মানে শুরু হবে আর কি, আর দুদিন পরেই বৈশাখ। আমরা আসলে একটু দেরি করেই হচ্ছে বেরিয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। সো সব মিলিয়ে আসলে গরমটা একটুখানি মানে রোদটা একটুখানি পড়ার পরেই আমরা বেরিয়েছিলাম, যে কারণে বিকেলটা পেয়েছি এই রাস্তাটায়। আর এত যে ভালো লাগলো সেই বিকেলে আসলে এই রাস্তাটা দিয়ে ধরে যেতে, বোঝাই যাচ্ছে, দেখাই যাচ্ছে রাস্তা অনেক ন্যারো এবং দুই ধারে হচ্ছে যে সব এই ধান, মানে যেটা আসলে তখন ফলন হবে। এই যে দূরে দেখা যাচ্ছে যে ওই বিলটা, ওই গাছগুলোর পরেই। তো মনে হচ্ছিল যে আসলে এটা পার হয়েই আমরা ওখানে পৌঁছে যাই, কিন্তু কি আর করার, আজকের মতো আর বড় বিল দেখা হবে না। এই পাশের রাস্তাটাই আমরা আসলে কতদূর পর্যন্ত যেতে পারি সেটাই দেখা যাক। তো এখানে আসলে দেখার মতো আর তেমন কিছুই নেই, একটা গুচ্ছ গ্রাম রয়েছে, মানে এই যে যেই রাস্তা ধরে যাচ্ছি এর চতুর্দিকে আসলে নিচু জায়গাগুলোর ওই দিকটাই একটু দূরে দূরে ওটাই হচ্ছে গুচ্ছ গ্রাম। আর এখানে হচ্ছে যে একটা ওরস শরীফ হয়, মানে একটা ওরস হয় আর কি, যেটা মোটামুটি পাকুড়িয়া শরীফ পীর সাহেবের ওরস নামে পরিচিত।
মানে এটা একটা উৎসব, বছরে একবার হয়তো হয়। আমার কখনোই সেটা দেখা হয়নি বা আমি সেটা কেমন হয় আমার কোনো আইডিয়া নেই। তো খুবই ভাল লাগছিল। আসলে সহজে তো এরকম সময় বের করা হয় না, আর এভাবে গ্রামের এরকম একটা রাস্তায় দাঁড়িয়ে পাখির ডাক, মুক্ত বাতাস, মানুষের সব কার্যক্রম, এগুলো খুব কাছে থেকে দেখা যায়, দেখা সম্ভব হয় আর কি। তো একটু সময় পেলেই এ কারণে গ্রামে ঘুরে আসতে ভালো লাগে। বা আমি যখন লংয়ে যাই তখন আসলে একটু গ্রাম সাইডটাতেই যাওয়ার চেষ্টা থাকে, যদি সেটার মানে রোড ভালো হয়। রোড যদি ভালো না থাকে তাহলে তো খুবই মুশকিল। যেমন এটা খুবই ন্যারো একটা রোড, একটা ট্রাক চলে আসলেই খুব মানে বাজে একটা পরিস্থিতি তৈরি হবে বা হয়। তো বেশি ভিড় নেই এই রোডটাতে।
যখন থামবে কোলাহল, ঘুমে নিঝুম চারিদিক, আকাশের উজ্জ্বল তারাটা মিট মিট করে শুধু জ্বলছে। বুঝে নিও তোমাকে আমি ভাবছি, তোমাকে কাছে ডাকছি। ও ঘুমিয়ে পড়ো না বন্ধু আমার, জেগে থেকো সেই রাতে।
আজকের ভিডিও আমার এ পর্যন্তই। নিশ্চয়ই ভিডিওটি সবার ভালো লাগবে, কারণ অনেক ন্যাচারাল সব ভিউ। আর সবাই সবার অবস্থান থেকে নিশ্চয়ই ভালো থাকবেন। সবার জন্য রইল শুভকামনা।
যখন থামবে কোলাহল,
অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্যে। ধন্যবাদ।
ঘুমে নিঝুম চারিদিক।